আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ঈদে মাংস খেতে খেতে সবাই অস্থির হয়ে উঠেছেন। তাই এ ধরনের একটি তরকারি আপনাদের সবাই ভালো লাগবে এবং মুখে রুচি বাড়াবে। আজ আমি সবজি ডাউল রান্না করব। এজন্য মুসুরির ডাউলকে পনেরো মিনিট প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্যানে তেল নিয়ে এর ভিতর তেজপাতা এবং পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো হালকা বাদামি রঙের না হয়। এরপর আমি এর ভিতর হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিব। এবার রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভাজা ভাজা না হয় এবং মশলার তেল উপরে উঠে না আসে। এই যে এখন কিন্তু মশলার তেলটা উপরে উঠে এসেছে এবং আমি পানি দিয়ে নেড়ে ঢেকে দিলাম। ভালোভাবে ফুটে উঠলে আমি এর ভিতর সবজি দিয়ে নিব। সবজি বলতে এখানে আমি ধুন্দল, মিষ্টি কুমড়া এবং লাউ নিয়েছি। আর এর সঙ্গে পুঁইশাক নিলে খুবই ভালো হতো, কিন্তু পুঁইশাক ছিল না, এই জন্য আমি নিতে পারিনি। এবার সবজিগুলোকে আমি ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে তারপর আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার ফলে সবজি থেকে যে পানি বের হয়েছিল ওই পানিটা থাকতে থাকতেই আমি এর ভিতর ডাউল দিয়ে দিব এবং ডাউল দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে না যায়। ডাউলের সাথে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, যেমন ঝিঙ্গে, পেঁপে, ফুলকপি। তবে যেই সবজি দেন না কেন সাথে মিষ্টি কুমড়া আর পুঁইশাক দিলে এটা খেতে অনেক মজার হয়। আমার ডাউল এবং সবজি কষানো শেষ। এবার এর ভিতর সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে ঢেকে দিব। এমনভাবে পানিটা দিব যেন ডাউলটা আর সবজিটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। অফ ক্যামেরাতে আমি বেশ কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি এবং পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। অনেক সময় দেখা যায় মাছ মাংস খেতে খেতে মুখে অরুচি চলে আসে, তখন এরকম ডাউল এবং ভর্তা খাওয়ার জন্য কিন্তু মনটা ছটফট করে। এই যে দেখেন পানি কিন্তু টেনে তেল ছেড়ে দিয়েছে।
এখন আমি ডাউলে যতটুকু ঘন রাখবো ততটুকু পানি দিব। যদি পাতলা চাই তাহলে একটু পাতলা করে বেশি করে পানি দিতে হবে, আর যদি ঘন চাই তাহলে অল্প করে পানি দিতে হবে। ডাউলটা জাল হতে থাকুক। এবার বলতেছি ডাউলটা কেন খেতে এত মজার হয়। এখানে আমি সামান্য পাঁচফোড়ন নিয়েছি, দুটো লবঙ্গ আর ছয় সাতটা গোলমরিচ হালকা থেতো করে নিয়েছি। এবার অন্য একটি বার্নারে আমি ছোট্ট একটি ফ্রাই প্যান বসিয়ে ওর ভিতর ঘি নিয়েছি এবং ঘিয়ের ভিতর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে ব্রেস্তা হওয়ার মতো পর্যায়ে এলে আমি যে মশলাগুলো দেখিয়েছিলাম ওগুলো এর ভিতর দিয়ে ভালো করে নেড়ে আমি ওইটা আবার ডাউলের ভিতর ঢেলে দিলাম। দ্বিতীয়বার ফোড়ন দেয়া, তাও আবার ঘি দিয়ে, সুতরাং স্বাদ না হয়ে পারে। এবার আমাদের গতানুগতিক যে নিয়ম, তরকারি রান্না শেষ হয়ে গেলে কাঁচামরিচ আর ধনে পাতা দেয়া, সেটা দিয়ে নিলাম এবং ভালো করে নেড়ে ডাউলের ভিতর মিশিয়ে দিলাম। এবার সবার শেষে এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে আমার ডাউলটা রান্না শেষ হয়ে গেল। দেখেন একটু পাতলা পাতলা ভাব আছে, কিন্তু ডাউলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা ঘন হয়ে আসবে। এই ডাউলটা আপনি রুটি, পরাটা, নান এবং ভাতের সাথে অনায়াসেই খেতে পারবেন। খাওয়ার জন্য আমার মুখরোচক সবজি ডাউল রেডি। আপনারা বাসায় এটা তৈরি করে খেতে পারেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের ডাউলের স্বাদ কেমন হয়েছিল। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।